আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই বলে আমি কিন্তু কোনো মোটিভেশনাল স্পিকার না, যদিও আমার বিভিন্ন ভিডিও ভিডিওতে আপনারা মোটিভেটেড হন about regarding higher study abroad. আপনাদের আইএলটিএস দিতে হবে না ডুওলিঙ্গো দিতে হবে না, দুইটা দিলেই বেটার, প্লাস একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কীরকম হতে হবে এগুলো জানতে পারেন। তো আমি আপনাদেরকে অলরেডি গতকালকে আপনারা দেখছেন যে ইটালিতে আমার অ্যাপ্লিক্যান্ট হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে এবং সে চার পাঁচটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছে লাস্ট মোমেন্টে অ্যাপ্লিকেশন করার পরও। সো ইটালির জন্য আগামী জানুয়ারিতে যারা অ্যাপ্লাই করতে চান তারা আগে থেকেই প্রিপারেশন নেন। আইএলটিএস লাগে না, বাট আইএলটিএস দিয়ে রাখলে আপনার ভিসা এবং স্কলারশিপ দুই ক্ষেত্রেই আপনার হেল্প হবে। কিছু কিছু ইউনিভার্সিটিতে ডিরেক্ট অ্যাডমিশন পাবেন। হ্যাঁ, তো আমি কোনো মোটিভেশনাল ইয়া না, স্পিকার না, আমি অ্যাকশন প্ল্যানে বিশ্বাসী। যারা আমার সাথে রেজিস্ট্রেশন করবেন একটা কান্ট্রি নিয়ে আগাইতে পারেন, হয় ফিনল্যান্ড না হয় ইটালি। কারণ একই অ্যাপ্লিকেন্ট নিয়ে অনেকগুলো কান্ট্রিতে মুভ করলে দেখবেন কোনোটাই হয় না। একটা কান্ট্রি নিয়ে আগান, পারফেক্টলি আগান। যদি আপনার মনে হয় যে না ফিনল্যান্ডে কস্ট বেশি বা ইয়ে লাগতেছে, তাহলে ইটালির জন্য প্রিপারেশন নেন সামনে। হ্যাঁ, আর মাঝখানে ফিনল্যান্ডের যদি কোনো কস্ট ইফেক্টিভ অফার আসে, যেমন ফ্রি ভোকেশনাল স্টাডি, ওইটার জন্য কাজ করতে পারেন। ঠিক আছে, আইএলটিএস দিলে ডুওলিঙ্গো দিলে লস নাই, এগুলো আপনাকে বেনিফিটই দিবে। ঠিক আছে, তো একটু কষ্ট করে প্রিপারেশন নিয়ে আইএলটিএসটা দিয়ে দেন। ইটালিতে আপনার আগামী জানুয়ারিতে অ্যাপ্লাই করেন। আর ইটালির visa ratio, study visa ratio কম, কারণ হচ্ছে আমরা ওই ফেক ডকুমেন্ট দিয়ে, ওই যে কালকেই তো শেয়ার করলাম যে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছে স্টুডেন্ট জানেই না। আমি যদি কম্পেয়ার করি, আমার অ্যাপ্লিকেন্টরা হচ্ছে, আমার স্টুডেন্টরা হচ্ছে আগে ইউনিভার্সিটির লোকেশন জানে, তারপরে হেলসিঙ্কি থেকে, ফিনল্যান্ডের ক্ষেত্রে বলতেছি, এটা ইটালির ক্ষেত্রে এরকম করবে হয়তোবা, হেলসিঙ্কি থেকে ওই লোকেশনের ড্রাইভিং দূরত্ব কতটুক এটা দেখে তারপরে অ্যাপ্লাই করে। হ্যাঁ, তারপরে অ্যাপ্লাই না মানে রেজিস্ট্রেশন করে, অ্যাপ্লাই তো পরে রেজিস্ট্রেশন করে। সো এই হচ্ছে মানে একই দেশে পুরাপুরি উল্টা ক্যারেক্টারের মানুষজন। তো ওই যে আমার ক্ষেত্রে আর কি ওই ইয়াটা সত্য, ওই যে বসতে দিলে খাইতে চায়, খাইতে দিলে শুইতে চায়, এরকম বেশ কিছু অ্যাপ্লিকেন্ট আছে যারা আমার মাথার উপরে উঠা নাচে, নাচার চেষ্টা করে, সুযোগ দিয়ে দেখছি। হ্যাঁ, তো এই হচ্ছে ফ্যাক্ট। দয়া করে ওই মাথার উপরে নাচার দরকার নেই। আপনাদেরকে আমার কোনো দ্বীপ রাষ্ট্রের ইউনিভার্সিটিতে পাঠায় আমার বেসিক কোনো হেল্প হবে না। হ্যাঁ, আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি ইউনিভার্সিটিতে চান্স পাবেন, আপনার যেই ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ড। অক্সফোর্ড, ক্যামব্রিজ, ক্যামব্রিজে যারা চান্স পায়, ঠিক আছে, তাদের ব্যাকগ্রাউন্ড আর যারা ওই ইউকের ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে পড়তেছে তাদের ব্যাকগ্রাউন্ড কি সেম? ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি ইউনিভার্সিটি পাবেন। আর ফিনল্যান্ডে সব ইউনিভার্সিটি ক্যাটাগরি মোটামুটি সেম। আর ইটালিতে গভর্নমেন্ট থেকেই সব ইউনিভার্সিটির জন্য স্কলারশিপ বরাদ্দ আছে। এটাকেও আমরা নষ্ট করছি। সেটা হচ্ছে আগে তিন চারটা ইউনিভার্সিটির অফার একসাথে অ্যাকসেপ্ট করা যেত, এখন আর করা যায় না। কারণ আগে এরকম অফার লেটারে অফার অ্যাকসেপ্ট করে আপনার হচ্ছে স্কলারশিপ নিত, স্কলারশিপগুলো মিস ইউজ করতো পোলাপান, এরকম রিপোর্টও আছে আমার কাছে। তো খারাপ কাজ অনেক তাড়াতাড়ি করি আর কি আমরা। হ্যাঁ, China, Russia, Malaysia, China, Russia, Italy এসব কান্ট্রিতে মোটামুটি ভালো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের স্কলারশিপ দেয়। ভালো ব্যাকগ্রাউন্ড কেমন হতে পারে সেটা আমি কালকে শেয়ার করছি। ব্যাচেলারের ক্ষেত্রে ম্যাট্রিক ইন্টারে আপনার যে জিপিএ থাকতেই হবে এরকম, জিপিএ ফাইভ থাকতেই হবে এরকম না, একটা ভালো গ্রেড থাকতে হবে এবং সাথে আইএলটিএসের স্কোর থাকলে আপনার ইয়ে স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। বাট আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করা যাবে ব্যাচেলার মাস্টার্সে, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্যাক্ট। তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান আগে থেকে আগামী জানুয়ারির জন্য ইটালির জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। আর ইটালির ক্ষেত্রে এবং ফিনল্যান্ডের ক্ষেত্রে বোথ ক্ষেত্রেই আপনার কিন্তু ভিসা হওয়ার আগেই একটা ভালো পরিমাণ ইনভেস্টমেন্ট হয়ে যাবে। এটা চিন্তা করে সেটা ধরেন দুই থেকে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট হয়ে যাবে, সেটা চিন্তা করে তারপরে আপনারা আগায়েন, ঠিক আছে? আর এটা যেহেতু ইউএস এর ফুল ব্রাইট স্কলারশিপ না, সো আপনার টাকা দিয়েই বিদেশে যাইতে হবে, মানে টাকা ইনভেস্ট করার চিন্তা করেই বিদেশের জন্য প্রসেস করতে হবে। আমার ক্ষেত্রে কি সুবিধা আপনারা পাবেন? জেনুইন কাজকর্ম। আর এজেন্সিতে গেলে আপনাদের বিভিন্ন ডান বাম করা লাগতো, বিভিন্ন নেগেটিভ ইস্যু ফেস করা লাগতো, ওইটা আপনাদের ফেস করা লাগতেছে না। পার্সোনালাইজড ওয়েতে আপনারা আপনাদের সার্ভিসটা পাচ্ছেন। এই হচ্ছে ফ্যাক্ট। তো যারা রেজিস্ট্রেশন করতে চান, ব্যাকগ্রাউন্ড প্রথমে শেয়ার করেন ইনবক্সে, তারপরে রেজিস্ট্রেশন করেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।